চলো গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে অনেক দিন পর এই চ্যানেলটাতে আজকে ব্লগ স্টার্ট করলাম। ভাবছি যে এই চ্যানেলে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব, আমার লাইফ স্টাইল, আমার রোজকার জীবনযাপন, ঠিক আছে? তো আজকে দেখো গুড মর্নিং বলছি, এখন বাজে প্রায় এগারোটা পনেরো। তো এখন হচ্ছে কিন্তু সানা চলে গেছে স্কুলে, আর প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, জানো? জানলা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তো বাইরে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। আর এদিকে ওমসোনা ঘুম করছে। ওমসোনাকে দেখো জানলার পাশে একটা আমার ওড়নার মতন আছে, যেটা দিয়ে আমি কিন্তু ওমকে বেঁধে রাখি, জানো না তো। ওম এত চঞ্চল হয়েছে, এত দুষ্টু হয়েছে। ওর বয়স তোমাদেরকে বলে দিচ্ছি, অনেকেই জানবে না, ওর বয়স হলো নয় মাস কমপ্লিট হয়েছে। তো দেখো ওকে কোনো রকমভাবে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে মানে এখন কাজকর্ম করবো। এমন মানে এখনকার দিনে বাচ্চা কাচ্চা এরকম হয়ে গেছে না যে মানে ওদেরকে বেঁধে না রাখলে মানে তোমার বা কেউ না ধরলে পরে কোনো কাজ করা যায় না, জানো তো। ওই বসে থাকি, যখন কেউ ধরবে তখন মনে করো আবার কাজ শুরু করি, এরকমটা মনে মানে এরকমটা করতে হয়। তো এখন এই বাজে এগারোটা পনেরো। আমি ওদিকে প্রেশার কুকারে আজকে একটু মটর ভিজিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, মটর আর আলুর তরকারি করব। তো সেই কারণে এখন তরকারিটা করতে যাব। আবার একটু পর পর পাঁচ মিনিট দু মিনিট পাঁচ মিনিট পর পরই আমাকে দেখতে হয় যে ও উঠলো কিনা, এই হলো ব্যাপার। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। কিছু খুব ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করবো, সেজন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, তো স্কিপ করো না, চলো দেখতে থাকো।
তো চলো কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। নিরামিষ তরকারি, আলু ভাজা, পটল ভাজা, সকালে সবার খাওয়া হয়ে গেছে। মসুরির ডাল পাতলা করে, আর এদিকে মটর আর আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ওম সোনা ঘুমো করছে। এই সাড়ে দশটা এগারোটার টাইমটাতেই ওম সোনা ঘুমো করে, কিছুতেই ঘুমাতে চাচ্ছে না। দুদিন থেকে শরীরটা ভীষণই খারাপ, খুব ঠান্ডা লেগেছে, কাশি। তো এদিকে বেঁধে রেখেছি, যেহেতু রান্নাঘরটা না আমাদের এই ঘরটা থেকে অনেকটাই দূরে, সে কারণে বেঁধে রাখতে হয়। দেখো বাইরের ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, বৃষ্টি ওয়েদার। আজকে অনেক ধোয়া কাচা করেছি, কিন্তু কি করবো, মেলার না খুব একটা জায়গা নেই। পেছনে অনেক মেলার জায়গা থাকলেও বৃষ্টিতে সব ভিজে একদম মানে ভিজে যায়, তো সে কারণে সব ঘরে বারান্দাতেই মেলে দিয়েছি।
দেখো আমরা উঠে পড়েছি, বলে আমি ঘুম থেকে উঠে পড়েছি, আমার নাম ওম। বলে আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সাড়ে বারোটা। বলে আমি উঠে পড়েছি, আবার কখন ঘুমোবো জানি না। দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা। হুম বাবা, এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, উলি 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 উলি, এটা হাসি হাসি দিয়ে দাও, এটা হাসি হাসি দিয়ে দাও, হাসি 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 হাসি, একটু হাসো একটু হাসো। ও বাবা কি দেখছো? ও বাবার কম্পিউটার দেখে। একটু হাসো, একটু হাসো, একটু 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 বাবা, একটু বাবা।
ঠিক আছে, চলো দেখতে থাকো। মোবাইলটা ধরতে আসে, ইস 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 ইস। বাবা আমার সোনা বাবা, দিদি কোথা? দিদি দিদি কোথা? তোমার দিদি ভাই স্কুলে গেছে। বাবা তোমার ঘুমু হয়ে গেছে, বাবা ঘুমু হয়ে গেছে। কত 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 কত, সেই কাতো কত কাতো কত খুব বেশি কাতো কত কাতো। তো এখন বাজে দুপুর একটা বন্ধুরা। তো এখন আমি একটু ঘুগনি আর মুড়িটা খাবো, কেন কি সকালবেলা শুধু চাই খেয়েছি, তাও সানা স্কুলে যাওয়ার পরে। আর রান্না তো হয়ে গেছে। আজকে ঘুগনি কালারটা এরকমই এসছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিইনি, তো সেজন্য এই কালারটা এরকম এসছে। রান্না তো হয়ে গেছে। আর পটলটা না মানে দুটা সিটি দিয়ে দিয়েছি, কালকে ভিজিয়ে রেখেছিলাম যদি রাত্রে, তো কান্না করছে, আমি খেয়ে নিই ঠিক আছে। আর দুটো সিটি দিয়েছি, একটু পটলটা বেশি গলে গেছে, তো খেতে ভালোই হয়েছে, আমি একবার খেয়ে দেখলাম। তো ঠিক আছে চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আসল বিষয়ে আজকে আলোচনা করবো। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। এই দেখো তাও Om Sana আমার কোলেই ঘুমাচ্ছে, তো ঘুম পাড়িয়েছিলাম, আবারও এই দশ মিনিটের মতো ঘুমিয়ে আবার এই যে কান্না শুরু করে দিল, কোলে নিয়ে ঘুম পাড়ালাম। তো ঠিক আছে চলো এভাবেই কথা বলি। আর স্ট্যান্ডটা নামানো হয়নি, স্ট্যান্ডটা নামাতে হবে, হাতে নিয়ে ফোনটা হাতে নিয়ে কথা বলছি, তো একটু ফোনটা কাঁপবে, মানে কাঁপছে, একটু অ্যাডজাস্ট তোমরা প্লিজ করে নিও। তো চলো সব কিছু আসলে আমার সব কিছু শেষ হয়ে গেছে, যে কারণে না কোনো ভিডিও করার ইচ্ছা বা মানে কি বলবো এনার্জি কোনোটাই আমি পাচ্ছি না। কেন কি দেখো এই চ্যানেলটাতে আমি অনেকদিন থেকে ভিডিও আপলোড করি না, এই চ্যানেলটাও কিন্তু আবার ক্রাইটেরিয়া যেটা ইউটিউবের মেন রয়েছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্লাস হচ্ছে কিন্তু হাজার সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবার তো আছে, কিন্তু সাবস্ক্রাইবার থাকলে শুধু তো হবে না, সাথে আমাদের যে ওয়াচ টাইমটা রয়েছে ইউটিউবের থেকে সেটা কিন্তু আমাদের ফুলফিল করতে হবে, তবেই এটা হবে। তো আমার হয়ে গেছিলো, মনিটাইজেশন অন হয়ে গেছিলো, আবার কিন্তু আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ওয়াচ টাইম যদি চার হাজার ঘন্টা না থাকে তাহলে কিন্তু আবার এটা ডিমনিটাইজ হয়ে যায়। তো আমার সেটাই হয়েছে, মানে ডিমনিটাইজ এটা হয়ে গেছে। কিন্তু এটা তো হয়েছে মানলাম, এটা তে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মেন যেটা আমার সবথেকে বেশি খারাপ লাগছে, আমার আরেকটা চ্যানেল রয়েছে যেটা সেকেন্ড চ্যানেল ছিল সুপু ক্রিয়েশন, তোমরা সার্চ করলে দেখতে পারবে আমারই ছবি দেওয়া রয়েছে। ওটাতে এত খারাপ লাগছে, রেগুলার এত মেনটেন করছি, ওটাতে কোনোদিন পলিসি ইস্যু আসেনি, হঠাৎ করে আমার মানে মেল চলে এলো যে ওটাতে পলিসি ইস্যু এসছে। তো সেটার জন্য আমার এত খারাপ লাগছে, আমি জানি না ওই চ্যানেলটাতে আমি আদৌ সব কিছু ফিরে পাবো কিনা, বা চ্যানেলটা ফেরত পাবো কিনা, বা ইউটিউব আমার চ্যানেলটাকে মানে
মানে এখনও আছে চ্যানেলটা। তো তিন মাস পর হয়তো বলেছে যে তিন মাস পরে বলেছে যে মানে অ্যাপ্লাই করতে, আবার রিঅ্যাপ্লাই যেটা হয় সেটা করতে বলেছে। তো সেটা করে দেখবো। আর আরেকটা অপশন দিয়েছে স্টার্ট অ্যাপিল নামে, তো ওটা আমি করিনি। তো সেকেন্ড অপশনটার জন্য ওয়েট করছি, দেখি তিন মাস পরে অ্যাপ্লাই করার পর যদি ওদের মনে হয় ভেরিফিকেশন আমার চ্যানেলের প্রতি আবার করবে, তো তারপর যদি সেটা ঠিকঠাক মনে হয় আবার চ্যানেলটাকে ফিরিয়ে দেবে, নইলে ফিরিয়ে দেবে না। তো সেই কারণে আমি ওটাতে ভিডিও লং ভিডিও বা কোনো কিছু আপলোড করছি না। ওটাতে আমি মানে ঠাকুরের চ্যানেল, লাস্টের দিকে আমি ঠাকুরের প্রতি ভিডিও বা ঠাকুরের ভিডিও বানাতাম। তো শর্টস ভিডিও বা লং ভিডিও কী কারণে ওটার প্রতি পলিসি ইস্যু আসলে আমি নিজেও বুঝতে পারছি না। তো সে ওটা আমি প্রতিনিয়ত চেক করছি কী করা যায়, কীভাবে ঠিক করা যায়, জানি না আদৌ ঠিক হবে কি না। তো সেটাই হলো ব্যাপার। এখন হচ্ছে এই চ্যানেলটাতে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা যদি আমার একটু পাশে থাকো, একটু সাহায্য করো, তাহলে অনেক বড় উপকৃত হব। আর তোমরা প্লিজ এটাই বলবো যে সব কিছু শেষ হয়ে গেছে, মানে কোনো রকম ইচ্ছা বা শখ কোনোটাই আমার না নেই। মানে এতদিন ধরে ওই চ্যানেলটা দু হাজার একুশ সালে ক্রিয়েট করেছিলাম, তো এতদিন ধরে খেটে যদি তারপর যদি কোনো সব কিছু পরিশ্রম আমাদের বৃথা হয়ে যায়, তার থেকে বড় কষ্টের আর কিছু হতে পারে না। তো আমি সেই জন্য অনুভব করতে পারি যে যারা অনেক বড় চ্যানেল, যারা এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখের চ্যানেল, তাদের যে কত কষ্ট করে আজকে ওই জায়গাটাতে পৌঁছেছে। একটা মানে বাচ্চাকে যে মানে দিনে দিনে বড় করা, কষ্ট করে বড় করা, সেইভাবে কিন্তু একটা চ্যানেলকেও আমাদের দাঁড় করাতে হয়। তো অতটা সহজভাবেই না কোনো কিছুই হয় না। তো অনেকটাই পরিশ্রম করে আমি ওই চ্যানেলটাকে চোদ্দো হাজার সাবস্ক্রাইবার, চোদ্দো হাজার ছশোর মতো সাবস্ক্রাইবার আছে। হুম, তো সেটাতে আমি মনিটাইজেশন অন করেছিলাম মাথার ঘাম পায়ে ফেলে। তারপরে তিন বছর ধরে ওটাকে চালাচ্ছি চ্যানেলটাকে, ওটাতে ভিডিও আপলোড করি। হ্যাঁ, সব কিছুই ঠিক ছিল। হঠাৎ করে কেন এরকম হলো কিচ্ছু বুঝতে পারছি না। ভগবানের কাছে তোমরা প্লিজ প্রে করো যাতে আমি ওই চ্যানেলটা তিন মাস পর চার তারিখ নভেম্বরে ডেট দিয়েছে, সেই তারিখে অ্যাপ্লাই করলে তারপর জানি না ভেরিফিকেশনে চলে যাবে, তারপর হয়তো ফেরত পাবো কিনা, হয়তো আমার চ্যানেলটাকে ডিলিট করেও দিতে পারে। তো সেজন্য বলছি তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, যাতে ওই চ্যানেলটাকে ফেরত পাই। ভিডিওটাতে এখন আবার দিচ্ছি না, দেবো, ওটা তো ভিডিও আপলোড করবো, কিন্তু এটাতে আমি ভিডিও দেওয়া স্টার্ট করলাম, এটাতেই তোমাদেরকে জানালাম। তো যারা দেখছো প্লিজ আমার পাশে থেকো, যাতে আমি চ্যানেলটা ফেরত পাই। খুব কষ্ট করে একটা এত দূর নিয়ে গেছি চ্যানেলটাকে। তো সেজন্য না যেদিন প্রথম মেলটা পেলাম ভীষণ মন খারাপ হয়ে গেছিলো, খুব ডিপ্রেশনে চলে গেছিলাম যে আর ভিডিও বানাবো না বা আর কিচ্ছু করবো না। তো যাই হোক, আবার মনকে শক্ত করে নিয়ে আবার সেই আবার সেই লড়াইতে নেমেছি, না আমাকে পারতেই হবে, করতেই হবে, চেষ্টা ছাড়বো না, যতদিন পারবো করে যাব, তারপর জানি না। বলে না কর্ম করে যাও ফলের আশা করো না, ঠিক ওরকম। তো তোমাদেরকেও বলবো যাদের এরকমটা হয়েছে তোমরা প্লিজ ডিপ্রেশনে যেও না, বা তোমরা আর মানে মনটাকে দুর্বল করে ফেলো না। তোমরা আবার চেষ্টা করো, আবার লড়াই করো, আবার তোমাদেরও হবে, সবার হয়েছে তোমাদেরও হবে। তো চলো ভিডিওটা আজকে এটুকুই রাখলাম। খুব খারাপ লাগছে, মন টন কিছু ভালো নেই, তাও আজকে ভিডিও করার একটা মুড নিয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, একটু তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো টাটা।